বাংলার এক প্রত্যন্ত গ্রামে জন্ম নিয়েছিল এক মেয়ে, কচুপাড়ু। সে ছিল দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু চোখে ছিল বড় স্বপ্ন। স্বপ্ন দেখত নিজের পায়ে দাঁড়ানোর, সম্মান নিয়ে বাঁচার। কিন্তু সেই স্বপ্ন ছিন্নভিন্ন হয়ে যায় এক ভয়ঙ্কর রাতে। জমিদারের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তার বিরুদ্ধে রটিয়ে দেওয়া হয় মিথ্যা অপবাদ। পুলিশ তাকে ধরতে আসে। সে পালায়, অন্ধকার জঙ্গলে ছুটে চলে। পেছনে তাকিয়ে দেখে তার ঘর জ্বলছে আগুনে। সবকিছু শেষ হয়ে গেছে, মা, বাবা, স্মৃতি, সব। সকালে সে পুকুরে লুকিয়ে পড়ে। গায়ের ক্ষত নিয়ে কোনোমতে পৌঁছায় এক অপরিচিত গ্রামে। সেখানে আশ্রয় দেয় এক মহিলা, উর্মিলা। উর্মিলা তাকে একটি জমিদারের বাড়িতে কাজ জোগাড় করে দেয়। কচুপাড়ু জানত না, সেটাই সেই জমিদারের বাড়ি যে তার জীবন ছিন্নভিন্ন করেছে। জমিদারের চোখে চেনা চেনা ভাব। তাকে দেখে বলে, "তোর মুখটা যেন কোথাও দেখেছি।" কচুপাড়ু ভয়ে বলে, "আমার নাম রূপা, আমি কাজের জন্য এসেছি।" তবে জমিদারের বিকৃত দৃষ্টি আবার ফিরে আসে। ফিরে আসে পুরনো ভয়, পুরনো দুঃস্বপ্ন। কিন্তু এবার কচুপাড়ু পালাতে চায় না, সে লড়তে চায়। গ্রামের কিছু প্রতিবাদী যুবক আর নির্যাতিত নারীদের নিয়ে সে গঠন করে এক গোপন দল। তাদের লক্ষ্য অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো। এক সন্ধ্যায় সে বন্দুক হাতে হাজির হয় জমিদারের সামনে। চোখে আগুন, হৃদয়ে প্রতিশোধ। জমিদার হেসে বলে, "মেয়েদের হাতে বন্দুক মানায় না।" কচুপাড়ু জবাব দেয়, "আজ মেয়েই তোর শেষ লিখবে।" সেই রাতে জমিদারের রাজত্বের অবসান হয়। গ্রামবাসী মুক্ত হয় দীর্ঘদিনের শোষণ থেকে। আজ কচুপাড়ু শুধু একটি নাম নয়, সে এক প্রতীক, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নারীর প্রতীক। আপনি যদি বিশ্বাস করেন, সাহস আর সত্যের শক্তি দিয়ে সমাজ বদলানো যায়, তাহলে কচুপাড়ুর মতো সাহস দেখান। আর এই গল্প যদি আপনাকে স্পর্শ করে, তবে অবশ্যই কমেন্ট করবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।